তোমাকে এতক্ষণ যা যা বললাম তার সব প্রমাণ আমার কাছে আছে। এমনকি আনিশাদি যে এই সব কিছুর জন্য দায়ী, সেই জবানবন্দিও আমার কাছে আছে।
তাহলে অপেক্ষা করছি কেন? আমাদের এই মুহূর্তে সবকিছু পুলিশে কমপ্লেন করা উচিত।
না না দুর্জয় দাঁড়াও, তুমি বুঝতে পারছো না, তুমি নিজেকে সামলাও। এখন এখনো সময় হয়নি। আনিশাদির আরো কীর্তি তোমার জানা এখনো বাকি আছে।
আরো আরো ক্ষতি করেছে অনিশা আমার। আর কি করেছে অনিশা?
আনিশাদি টুনিকে কিডন্যাপ করেছে দুর্জয়।
হোয়াট? আমি ছাড়বো না অনিশাকে, আমি ওর শেষ দেখে ছাড়বো। আমাকে আটকিও না রানী, আমি এই মুহূর্তে পুলিশে কমপ্লেন করবো, এই মুহূর্তে।
দাঁড়াও দাঁড়াও দুর্জয়, একদম না। মনে রেখো আনিশাদি যে কোনো মুহূর্তে দুনির ক্ষতি করে দিতে পারে। আমাকে আনিশাদি হুমকি দিয়েছে, বলেছে যে পুলিশকে জানালে ও আমাদের মেয়েকে শেষ করে ফেলবে। সুতরাং ভেবে চিনতে যা করার করতে হবে।
সারা জীবন অনিশা আমার ক্ষতি করে এসেছে। অবশ্য আমারই ভুল, বারবার চোখে আঙুল দিয়ে দেখানো সত্ত্বেও আমি অনিশার মুখের কথা বিশ্বাস করেছি, ওকে অন্ধের মতো বিশ্বাস করে গেছি।
ও যখন দেখলো যে তোমাকে কোনোভাবেই হাত করতে পারবে না, তখনই দুনিকে কিডন্যাপ করার ডিসিশন নিল। ও জানতো যে আমি বেঁচে আছি, মানে তোমাকে সব কিছু বলে দেবো, সেই জন্যই আমাদের সবচেয়ে সফট কর্নারে আঘাত করলো। এতক্ষণে নিশ্চয়ই বাড়িতে সব জানাজানি হয়ে গেছে। রিতমদা বলছিল বাড়িতে পুলিশ এসেছে।
হ্যাঁ, অনেক ভুল বুঝেছি তোমায়। আর না, আমি তোমার থেকে আর কখনো দূরে চলে যাব না। আমি আর তোমায় হারাতে চাই না। এবার আমরা দুজন মিলে দুনিকে রক্ষা করব।
কিন্তু তোমার এখন যা অবস্থা, তুমি পারবে না দুর্জয়। এটা আমার লড়াই, আমাকে একাই লড়তে হবে। এসব আর দেরি করা যাবে না, গাড়িতে ওঠো, যেতে যেতে সব কথা বলছি। এসো।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।